একটি ছোট্ট গ্রামে থাকতেন রফিকুল ইসলাম। তার স্বপ্ন ছিল যে নিজের একটি ব্যবসা দাঁড় করাবে, কিন্তু সমস্যা ছিল তার তেমন কোনো অর্থ ছিল না। তিনি জানতেন আজকের এই প্রযুক্তির যুগে অনলাইনে বিজনেস দাঁড় করানো সম্ভব, কিন্তু কিভাবে সম্ভব তার কোনো আইডিয়া তার মাথায় ছিল না। একদিন তার বন্ধু তাকে বলল, রফিকুল, তুমি কি জানো অনলাইনে বিনা পুঁজিতেও ব্যবসা শুরু করা সম্ভব? রফিকুল ইসলাম বলল, কিভাবে সম্ভব? তার বন্ধু তাকে বলল যে কিছু কৌশল আছে যা অবলম্বন করে শূন্য পুঁজিতে একটি সফল অনলাইন ব্যবসা দাঁড় করানো সম্ভব। সেই রাত থেকে রফিকুল গবেষণা শুরু করলো। সে রিসার্চ করতে করতে এক সময় জানতে পারল যে বিনা পুঁজিতেও এমন একটি ব্যবসা আছে যা শুরু করা সম্ভব। সেই ব্যবসাটার নাম হলো ড্রপশিপিং। আসুন ড্রপশিপিং সম্পর্কে সংক্ষেপে একটু ধারণা নিই। ড্রপশিপিং হচ্ছে যে একটি সাপ্লায়ার, যে সাপ্লায়ারের প্রোডাক্ট আপনি মধ্যস্থতাকারী হয়ে প্রোডাক্টটি অনলাইনে প্রমোশনের মাধ্যমে বিক্রি করবেন। সে বিক্রি যদি 500 টাকা প্রোডাক্ট আপনি 700 টাকায় বিক্রি করেন, 200 টাকা আপনি কমিশন নেবেন। এই কমিশন নেওয়ার জন্য আপনাকে শুধু অর্ডার নিলেই চলবে, বাকি কাজগুলো সেই সাপ্লায়ার করবে, অর্থাৎ প্যাকেজিং, প্রোডাক্ট ডেলিভারি বা কাস্টমারের কাছ থেকে টাকা গ্রহণ করে সেই টাকা আপনার পর্যন্ত পৌঁছানো, সব কিছু দায়িত্ব সেই সাপ্লায়ারের। আপনি শুধু মাঝখান থেকে অর্ডার গ্রহণ করবেন। এটুকুই হচ্ছে আর ড্রপ শিপিং এর কাজ। আর এই মডেলটির সব থেকে বড় সুবিধা হলো তাকে কোনো পণ্য স্টক করতে হবে না। গ্রাহক যখন কোনো পণ্য অর্ডার করবে তখন সাপ্লায়ার সরাসরি সেই প্রোডাক্টটি গ্রাহকের কাছে পাঠিয়ে দিবে। এই পদ্ধতিতে ব্যবসা করতে হলে প্রথমে কিছু ধাপ অনুসরণ করতে হবে। যেমন আপনি কি বিজনেস করবেন সেটা বুঝতে পারলেন, কিন্তু আপনি প্রোডাক্ট কোথায় থেকে ম্যানেজ করবেন সেই সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। তাহলে আপনাকে কি করতে হবে, অনলাইনে এইরকম যথেষ্ট ওয়েবসাইট আছে, যেসব ওয়েবসাইটের মাধ্যমে আপনি অনেক সাপ্লায়ারকে খুঁজে পাবেন। যেসব সাপ্লায়াররা আপনাকে প্রোডাক্ট দেবে সেই প্রোডাক্টগুলো আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্মের সাহায্য নিতে পারেন, বিভিন্ন সাপ্লায়ারের সাহায্য নিতে পারেন এবং এইগুলো আপনি সেল করার জন্য মার্কেটিং কৌশল হিসেবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবেন। এটা ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক, ইনস্টাগ্রাম, এই সকল সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আপনি প্রমোশন করে আপনার প্রোডাক্টটি আপনি সেল করতে পারেন। প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে প্রথমেই বাজার গবেষণার সঠিক পরিকল্পনা প্রস্তুতি নিতে হবে। রফিকুল জানতেন বাজার গবেষণা ছাড়া ব্যবসায় সফলতা পাওয়া কঠিন, তাই তিনি প্রথম থেকেই বাজার গবেষণায় মনোযোগ দিলেন। তিনি বিভিন্ন অনলাইন টুল ব্যবহার করে জানতে পারলেন যে কোন পণ্য বা সেবা চাহিদা আছে। যে সকল পণ্যের চাহিদা আছে কিন্তু সাপ্লায়ার কম, তিনি সেই সকল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করলেন। তো এই বিজনেস করার জন্য আপনাকে আরো কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কাস্টমারের চাহিদা ও বাজারের গ্যাপ বিশ্লেষণ করতে হবে আপনাকে। আপনাকে কাস্টমারের চাহিদা অনুযায়ী সেই প্রোডাক্ট আপনাকে সাপ্লাই দিতে হবে এবং কাস্টমারের সাথে আপনার একটা সুসম্পর্ক রাখতে হবে। আপনাকে কম্পিটিটর বিশ্লেষণ করতে হবে। আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন সেই বিজনেস আরো অনেকেই করতেছে, তো তারা সেই প্রোডাক্ট কি দামে দিচ্ছে বা তাদের প্রোডাক্টের গুণাগুণ ইত্যাদি সমস্ত বিষয় আপনাকে মনিটর করা লাগবে এবং তাদের থেকে আপনাকে শিখতে হবে যে বিজনেসটা আসলে তারা কোন মডেলে করছে আর আপনি কোন মডেলে করছেন।
তারাও সেম মডেল, আপনিও সেম মডেল হলে হয়তোবা আপনার প্রোডাক্ট নাও কিনতে পারে। কিছু ইউনিকনেস আপনাকে রাখতে হবে যার মাধ্যমে ওদের থেকে আপনাকে আলাদা করতে পারে। এই বাজার বিশ্লেষণ একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার বিজনেসকে আগে নিয়ে যাওয়ার জন্য। আপনি সব কিছুই ঠিক করলেন, কিন্তু প্রোডাক্ট প্রাইসিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কম্পিটিটর যে দামে বিক্রি করছে আপনি তার থেকে বেশি দামে সেল করছেন, তাহলে কিন্তু হয়তোবা আপনার প্রোডাক্টটি নাও চলতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে আগাতে পারবেন না। সেজন্য আপনাকে প্রপার একটি মার্কেট রিসার্চ করে আপনাকে বিজনেসে আগাতে হবে। ব্যবসার উন্নতি ও সম্প্রসারণের জন্য কিছু টিপস আপনাকে দিয়ে দিয়েছে। রফিকুল প্রথমে ছোট পরিসরে ব্যবসা শুরু করলেও ধীরে ধীরে তার সম্প্রসারণের পরিকল্পনা করলেন। তিনি জানতেন নতুন নতুন প্রোডাক্ট যুক্ত করতে হবে এবং সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি মেনে চলতে হবে। তিনি নিয়মিত গ্রাহকদের ফিডব্যাক নিতেন এবং তার অনুযায়ী তার ব্যবসাকে পরিচালনা করতেন। এভাবেই তার ব্যবসাটি আস্তে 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 বড় হতে শুরু করলো এবং তিনি আজকে একজন সফল ব্যবসায়ী। আসলে এই গল্পটি রফিকুলের নয়, এই গল্পটি প্রত্যেকটা উদ্যোক্তার জীবনের সাথে জড়িত আছে। যে কোনো ব্যক্তি ইচ্ছা শক্তি বা সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে এবং সে সফল হতে পারবে। শূন্য বিনিয়োগে যে অনলাইনে ব্যবসা শুরু করা যায় এবং এই কৌশলগুলো অবলম্বন করলে যে কেউ এই স্বপ্ন পূরণ করতে পারে। তবে তার জন্য প্রচুর ধৈর্য, ইচ্ছা শক্তি, সঠিক পরিকল্পনা এবং আপনার গোল থাকতে হবে যে না, আমি এটা অ্যাচিভ করেই ছাড়বো। আপনি যদি ব্যবসা শুরু করে কিছুদিনের ভিতরে সফল না হন, তাহলে যদি আপনি ধৈর্য শক্তি হারাই ফেলেন, তাহলে এই রাস্তাটি আপনার জন্য না। একজন উদ্যোক্তা হওয়ার জন্য অনেক কঠিন পথ আপনাকে পাড়ি দিতে হবে। সেই সকলগুলো মাথায় রেখে যদি আপনি এই ব্যবসায় নামতে চান, তাহলে এই ব্যবসা শুরু করার জন্য আপনাকে যে সাপ্লায়ারের সাহায্যটা করে, অর্থাৎ প্রোডাক্টের যেই যোগানটা দেওয়া হয়, সেই যোগানটা আমি নিজেও আপনাকে দিতে পারবো। তো যদি প্রয়োজন পড়ে কমেন্ট করেন, আপনার কমেন্টের আমি রিপ্লাই দেব। আমি নিজে বিজনেস করি, আমার প্রোডাক্ট আছে, আমি আপনাকে প্রোডাক্ট দিব, আপনি সেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন একেবারে শূন্য পুঁজিতে। বাকি সব কাজগুলো আমি সম্পাদন করব, আপনি শুধু অর্ডার নিয়ে আসবেন। এই বিজনেসটি শুরু করতে চাইলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।